বিসমিল্লাহির রহমানুর রাহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। সম্মানিত ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। তো ভিউয়ার্স, আজ এই নকশাটা অত্যন্ত পাওয়ারফুল, মিস হবে না, কার্যকারী নকশা। শিশু কাদা বন্ধের, অর্থাৎ শিশু, যে শিশু জন্ম হওয়ার পর কান্নাকাটি করে কোনো কিছু দিয়ে কান্না থামানো যাচ্ছে না, বহুত চিকিৎসা করেছেন, বহুত কিছু করেছেন, বহুত ব্যবস্থা নিয়েছেন, ওই শিশু কাদা বন্ধ করে না, কান্নাকাটি করতে থাকে। রাত্রে যদি একটি শিশু কান্নাকাটি করে, তাহলে ওই সংসারের ভিতরে, ওই ঘরের ভিতরে কোনো মানুষ ঘুমাইতে পারে না। আর কান্নাকাটি করলে এমনি অস্থির, মানে মনের ভিতরে একটি অস্থিরতা, অশান্তি কাজ করতে থাকে। এমনি রাত্রে কাঁদে, দিনে কাঁদে, সকাল কাঁদে, সব সময় কান্না বেরিয়ে চলছে শিশুদের। ওই সমস্ত শিশুদের জন্য আমরা এটা পারফেক্টভাবে এনেছি, এটা মিস হবে না, কার্যকারী একটি নকশা। শিশু যদি বেশি কান্নাকাটি করে তাহলে এই কাজটি আপনারা করতে পারেন। তাহলে আমাদের ভিডিওতে একটি লাইক দিয়ে দিবেন, সাবস্ক্রাইব করবেন, বন্ধু বান্ধবদের জানিয়ে দিবেন। আর এই নকশাটা আপনি কিভাবে করবেন আমি বলছি, নিজে শুনবেন, বুঝবেন, দেখবেন, পুরোটা ভিডিও শুনবেন। এটা 100% কার্যকারী ইনশাআল্লাহ, আল্লাহ তাআলার রহমতে আমি বলছি। এটা আপনারা করার পর বুঝতে পারবেন। কারণ অনেক শিশু কান্নাকাটি করে খানা খাদ্য খেতে চায় না, কোনো প্রকার ভালো লাগে না, অশান্তি অস্থিরতা লাগে। বাচ্চা অতি কান্নাকাটি করলে এমনিতেই মানুষের মন নষ্ট হয়ে যায়। তো চলুন আমরা এটা কিভাবে করবেন আমি বলছি পুরোটা দেখার জন্য। কোনো শিশু বেশি কাঁদলে, যদি আপনার শিশুটি বেশি কাঁদে, ছেলে হোক অথবা মেয়ে হোক বা যাই হোক, শিশু তো, আপনি যদি শিশুটার কান্না বন্ধ করতে চান বা কান্নাকাটি একেবারেই বন্ধ করে দিতে চান, তাহলে এই কাজটা, কোনো শিশু বেশি কাঁদলে নিম্ন নকশাটা মাটির উপরে 7 দিন পর্যন্ত 7 বার লিখবেন। আল্লাহর রহমতে শিশুর কান্দা বন্ধ হইয়া যাবে। সম্মানিত ভিউয়ার্স, আপনি সুন্দর একটি পরিষ্কার পরিচ্ছন্ন পাক পবিত্রতা জায়গা, একটি মাটির জায়গা মানে বের করে নেবেন। বের করে নিয়ে এটা আপনি কি করতে হবে, 7 দিন পর্যন্ত 7 বার লিখবেন, অর্থাৎ একদিন একবার, একদিনে একবার, এমনভাবে 7 দিন 7 বার আপনারা মাটির মাধ্যমে এই লেখাটা অঙ্কন করবেন। অঙ্কন করার পর ইনশাল্লাহ দেখবেন আপনার শিশুটি কান্নাকাটি একেবারে বন্ধ হয়ে গেছে, শান্ত হয়ে গেছে, সুস্থ হয়ে গেছে, সে আর কাঁদবে না। তখন আপনার ভালো লাগবে, বাচ্চাটারও ভালো লাগবে, আপনারও ভালো লাগবে। আশা করি আপনারা এই কাজটা সুন্দর মতো করবেন, পাক পবিত্র অবস্থায় করবেন। শিশুটি, যে শিশুটা কাঁদে ওই শিশুটা কোলে নিয়ে বৈশা মাটির মাধ্যমে এটা একটি যে কোনো একটি যে বস্তু নিয়ে বা যে কোনো একটি জিনিস নিয়ে মাটির মাধ্যমে আঁকাইবেন। আঁকাইয়া এই লেখাটা বাস একদিন চলছে, এর পরের দিন আবার অন্য এক জায়গায়, ঠিক আছে, এরকমভাবে জায়গা পরিবর্তন পরিবর্তন করে করে লিখবেন ইনশাল্লাহ।